এই দেখুন নতুন মালসাগুলো এখন আমি ঘরে সেট করে দেবো। এগুলো আগুন দিয়ে পোড়ানো হয়ে গেছে, ধুয়ে মেজে পরিষ্কার করে রোদে শুকিয়ে আগুন দিয়ে পোড়ানো হয়ে গেছে। পুরনো হাঁড়িটা ধরিনি, কারণ দেখুন এই যে পুরনো হাঁড়িটা ময়লা আছে, কারণ ওর ভিতরে ডিম বাচ্চা আছে। এই ডিম বাচ্চা বাচ্চাগুলোকে আমি এখন হাত দেবো না, হাত দিলে ওরাও মারতে আসবে, কামড়াতে আসবে। আর তাছাড়া বাচ্চাগুলোকে আমি খুবই সেন্সিটিভ, ওদের এখন হাত দেওয়া ঠিক হবে না, ওরা মায়ের কাছেই থাক, ওটা পরে ধুয়ে দেবো। যখনই বাচ্চাগুলো নিজেরা খাবে তখন বুঝবেন ওরা এস্টাবলিশড হয়ে গেছে, নিজেরা খেতে পারলে। এখন ওদের মা খাইয়ে দেয়। আমি ওদেরকে ঢুকিয়ে দেবো, এই সেট করে দিলাম। দেখুন এই হচ্ছে আমি ওদের হাঁড়িগুলো নড়ে তো তলে একটা ইয়ে দিয়েছি। এই দেখুন, এই যে এই যে এই যে আমি হাঁড়ি সেট করে দিলাম না, এখন দেখুন ওরা খুব আরাম পাবে, গরম হাঁড়িতে বসে থাকবে। এই যে সেট করে দিলাম। ধোয়া হাঁড়ি দুটো দিয়েছি, পুরোনো হাঁড়িটা ধুইনি কারণ এটা পরে ধোবো। এই বাচ্চাগুলো নিজে না খেতে পারলে এস্টাবলিশড হয় না, ওরা নিজে খেতে পারবে, ওদের মা খাইয়ে দেয় মুখের ভিতর। তারপর এরা যখন বড় হয়ে যাবে ওদেরকে মানে একটু আর এক সপ্তাহ পর নিজেরা খেতে পারবে, তখন ওদেরকে হাঁড়িটা ধুয়ে দেবো। আর ওই যে পুরোনো হাঁড়ি সেট আপ করে দিলাম, এখন এরা উপযুক্ত হয়েছে, এরা এখন ডিম পাড়ার জন্য উপযুক্ত, বসবে। এরা ডিম আগেও পেরেছে, কিন্তু শীতের মধ্যে ডিমগুলো ভেঙে ফেলেছে, ঠিক মতন তা দেয়নি। যা হোক যা হয়েছে হয়েছে। এখন আমি আবার নতুন করে ওদের শুদ্ধতা শুদ্ধ জীবনে ফিরিয়ে আনলাম। ওরা ঘরে আসার পর খুবই আনন্দিত, ঘরে এসে ওদের শীত লাগছে না, আর ঘরের মধ্যে একটু রুম হিটার আছে, ওরা ভালো আরাম পাচ্ছে এবং বন্ধুত্বও সুন্দর হচ্ছে এদের। ওরা প্রচণ্ড প্রচণ্ড বন্ধুত্ব মুখর এখন হয়ে গেছে, বুঝছি যে ওদের একটা সুন্দর সময় এসেছে। আসসালামু আলাইকুম, পরে আবার শেয়ার করব। যারা পাখি পালন করে তারা দেখে দেখে শিখে নিতে পারবে। আল্লাহ হাফেজ।